বাংলাদেশের জন্য আজকে একটা দুঃসংবাদ দেখলাম। 8টা 20-এ টিভির পর্দা দেখলাম বাংলাদেশের প্রধান বিচারপতি সাবেক খায়রুল হক গ্রেপ্তার। একটা দুঃখজনক ঘটনা। বাংলাদেশের 18 কোটি মানুষের জন্য একটা দুঃসংবাদ। তার মানে উনি একজন বিচারপতি ছিলেন, প্রধান বিচারপতি। উনি বিচারপতি থাকাকালে যেই ধরনের অকর্ম করেছে, তার অকর্মর ফল উনি ভোগ করেছে। তারপরে আমি একজন সাধারণ মানুষ হিসাবে একজন প্রধান বিচারপতি নিয়ে সলাপ আলোচনা করা, আলাপ করা আমার জন্য একটা সৌভাগ্যের বিষয়। কারণ কখনো আমি এই সুযোগ পাইতাম না, সুযোগ প্রধান বিচারপতি করে দিচ্ছে, তার জন্য সলাপ আলোচনা করেছি। যে উনি প্রধান বিচারপতি ছিলেন, উনি বাংলাদেশের 20 কোটি মানুষের যেভাবে একটা কলমের খোঁচায় উনি নির্যাতন করেছেন, একটা ব্যক্তির পরামর্শ, একটা জনের পরামর্শে, কিন্তু রাষ্ট্রের পক্ষে উনি কোনো কথা বলে না। একজন প্রধান বিচারপতি ছিল, ওনার হাত দিয়ে 20 কোটি মানুষের জানমালের উপরে নির্যাতন করেছে। আজকে ইতিহাস হয়ে রয়েছে, প্রধান বিচারপতি গ্রেপ্তার। এটা বাংলাদেশের জন্য একটা দুঃসংবাদ। শুধু তাই নয়, আরও ইতিহাস আছে। বাংলাদেশের প্রধান বিচারপতি দেখছি অসুস্থ বানায় বিদেশের মাটিতে পাঠিয়ে দিচ্ছে। তাইলে আজকে বাংলাদেশের প্রধান বিচারপতি নিয়ে সলাপ আলোচনার করার জায়গা উনি নিজে করে দিচ্ছে। তেন আমি একজন সাধারণ মানুষ হিসাবে করতে পারিছি যে ওনার কারণে বাংলাদেশে গণতন্ত্র ধ্বংস হয়েছে, খায়রুল হকের কারণে বাংলাদেশে বিচার বিভাগ ধ্বংস হয়েছে, 18 কোটি মানুষের জীবন নিয়ে চিনিমিনি খেলা হয়েছে, মানুষগুলি খুন করা হচ্ছে, বহু নেতা জামায়াতের হোক, বিএনপির হোক, তাদেরকে ফাঁসির দড়ি থেকে ঝুলিয়ে দিয়েছে এই বিচারপতি খায়রুল হকের অপকর্মের কারণে। আমি চাই রাষ্ট্রীয় শ্রেষ্ঠ পদে এই ধরনের মানুষগুলি যারা আছে, ভবিষ্যতে যেন এই ধরনের অকর্ম আর না করে, কোনো ব্যক্তির কথা, কোনো দলের কথা। এর উপযুক্ত বিচার হওয়া উচিত যে উনি 18 কোটি জনগণের জানমাল নিয়ে চিনিমিনি খেলেছে, তার নাম দিয়েছে প্রধান বিচারপতি খায়রুল হক, তার বিচার হওয়া উচিত। তারপরে বাংলাদেশের জন্য খবরটা ভালো না, দুঃখজনক খবর। তারপরে বাধ্য হয়েছি ওনার দুঃখ খবর প্রকাশ করার জন্য। আমি একজন সাধারণ মানুষ হিসাবে উনি যেই ক্ষতি করেছে বাংলাদেশের, আর 40 বছরে বাংলাদেশের এই ক্ষতিপূরণ উঠবে না। উনি একজন বিচারপতি, শ্রেষ্ঠ, রাষ্ট্রীয় শ্রেষ্ঠ জায়গায় থেকে উনি যে অপমান করেছে বাংলাদেশের জনগণকে, রাষ্ট্রীয় সম্পদ যেভাবে ধ্বংস করেছে, উনার বিচার এই মাটি থেকে হওয়ার জন্য এক হিসাবে দুঃসংবাদ। রাষ্ট্রীয় প্রধান গ্রেপ্তার শ্রেষ্ঠ স্থানে, উনার বিচারের রায় বাংলাদেশ সমস্ত জনগণ চলাফেরা করত। তো এই ব্যক্তি যদি অন্যায় অপরাধ করে, ভবিষ্যতে যারা এইসব জায়গায় আছেন, যাবেন এই প্রধান বিচারপতির জায়গা, তাদের মাথায় রাখবেন, কোনো ব্যক্তির কথা, কোনো দলের কথা জানে আপনারা জনগণের উপরে নির্যাতন অত্যাচার না চালাবেন, কোনো রাষ্ট্রীয় জানমাল এইভাবে চিনিমিনি খেলার সুযোগ যাতে না পায়। কারণ এই দুনিয়া থেকে শ্রেষ্ঠ বিচার আপনার আন্ডারে, আপনি প্রধান বিচারপতি ছিলেন, আপনি জাইন্না অপকর্ম করছেন, 20 কোটি মানুষের উপরে নির্যাতন চালাইছেন, নির্দোষ মানুষগুলি ফাঁসিতে ঝুলাচ্ছেন। তারপরেও বলেছি, অনেক ইতিহাস আছে, বাংলাদেশের প্রধান বিচারপতি অসুস্থ বানায়া বিদেশে পাঠিয়ে দিয়েছেন। তবে আমি চাই রাষ্ট্রীয় সরকারের কাছে যে খায়রুল হক গ্রেপ্তার হয়েছে, এক হিসাবে দুঃসংবাদ আমাদের জন্য, আরেক হিসাবে সুসংবাদ। সুসংবাদ মানে উনার বিচার করলে ভবিষ্যতে আর এসব জায়গা থেকে কোনো দল, ব্যক্তি, রাজনীতিকের কথা জনগণের উপরে এইভাবে নির্যাতন অত্যাচার চালাবে না। অনেকগুলি কথা বলেছি, আমার মতন সাধারণ মানুষে প্রধান বিচারপতি রাষ্ট্রপতি নিয়ে সলাপ আলোচনা করার যোগ্যতা নয়, তারপরে এই সুযোগ করে দিচ্ছে, আমি আজকে আলাপ করতে পারছি। সবার প্রতি আন্তরিক, আমার ভুল হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।